কাইত্তের সাহেবের ঘর থেকে আমার লাগে আলাদা খাওয়া নাই তো, এত মায়া করছেন, কোল লইয়া লইয়া আদর কইরা কইরা রাখছেন। আর বলতা ও মিয়া চিনো নি এটা কেডা? হুজুররা কইতো হুজুর আমরা নাসির। তাই কইতা না কও নাসির উদ্দিন সিপা সালার, এভাবে কইতা, দোয়া করতা। এই যে আমার আব্বার অন্তরে আলেমদের প্রতি ভক্তি শ্রদ্ধা অত্যন্ত ছিল, অতি বেশি ছিল এবং ফ্রেশ ছিল। বিন্দু পরিমাণ ওলামায়ে কেরামের প্রতি কোনো ধরনের খারাপ মনোভাব ছিল না। এই জিনিসটারে আল্লাহ কবুল করে নিছে। কোটিপতির ছেলে হইলে হাফেজ হইতে পারবে না, চেয়ারম্যানের পোলা হইলে আলেম হইতে পারবে না। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলেন কাকে আমি আল্লাহ আমার কোরআনের ওয়ারিস বানাবো, কারে হাফিজ বানাবো আর কারে আলেম বানাবো, এটা একান্তই আমি আল্লাহর নির্বাচন। সুবহানাল্লাহ, জোরে কোন। এটা আল্লাহর নির্বাচন। নবী হওয়া যেমন আল্লাহর নির্বাচন, আমল করে কেউ নবী হইতে পারে না। আব্দুল কাদের জিলানী হইতে পারবে, মঈনুদ্দিন চিশতি হতে পারবে, এখনো সুযোগ আছে। কিন্তু সারা জীবন রোজা রাখকে আর সারা রাত নফল নামাজ পড়লেও কেউ কোনোদিন নবী হইতে পারবে না, ঠিক না? কারণ এটা আল্লাহর একান্ত নির্বাচন। আল্লাহ যারে পছন্দ করবেন সে যেই হোক, আল্লাহ তারে যদি পছন্দ করে আল্লাহ তারে নবী বানায় নিবে। ঠিক তেমনি কথাটা আল্লাহ আলেমদের ব্যাপারে, হাফেজদের ব্যাপারে, কোরআনের ওয়ারিস যারা হবে তাদের ব্যাপারে আল্লাহ একই শব্দ ব্যবহার করেছে। তোমার ছেলে হাফেজ হবে কি আলেম হবে, এটা আমার, আমি আল্লাহর নির্বাচন। আমি দেখব তোমার দিলের ভিতরে আলেমদের প্রতি কি পরিমাণ ভালোবাসা মহব্বত আছে, এটার উপরে আমি আল্লাহ তোমার সন্তানকে কবুল করব। মাদ্রাসা অত্যন্ত পুরাতন মাদ্রাসা, ঠিক না? যদিও আমি এসেছি একদম নতুন, নাম শুনেছি, মন তো চায় দেশের সব প্রোগ্রামে হাজির হই, এটা মনের কথা বলতেছি, সত্যি মন চায়, কিন্তু সারা দেশ থেকে ব্যস্ততায় কিছু কিছু করে বিভিন্ন ডিস্ট্রিক্টে দিলেও দেশের ভাগে কম পড়ে। তারপরেও এই বছর আমি একটু বেশি দিছি এলাকায় এবং সিলেটে। আমি মনে করি আমার সুখে দুঃখের পাশে, সুখে দুঃখে আমার পাশে থাকবে বরিশালের মানুষ না, থাকবে কাকাবাসার মানুষ।
ঠিক না? যেহেতু আমি বানিয়াচঙ্গের সন্তান, আপনাদের সন্তান, এই বানিয়াচঙ্গের মানুষই আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমিও তাদের সুখে দুঃখে পাশে থাকবো। অতএব তাদের সাথে আমাদের আন্তরিকতা, আমার ভালোবাসা, আমার মহব্বত, আমার যোগাযোগ বেশি রাখা দরকার। সেই সুবাদেই আজকেও হাজির হয়েছি। তবে সময় বেশি না, কমই। আবার প্রধান অতিথি শুনতেছে দশটাই চলে আসবে, সেজন্য সময় আমাকে বেশি নেওয়া ঠিকও হবে না।
জি না, ওনার বয়ান এগারোটায়, আপনার বয়ান একটু বেশি। আমরা জানি সকালে বেশি তো সময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুজুর তো ফইলে আমার আটকে গেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মাদ্রাসায় সন্তান পড়াইলে কোনো বাপ মা ঠকে না, কোনো বাপ মাই সন্তান মাদ্রাসায় পড়াইয়া ঠকছে না, ঠকবেও না। কথাটা বিশ্বাস হয় না? তবে চাই বাপ মার এখলাস, বাপ মার আন্তরিকতা, আল্লাহর কাছে বাপ মার চোখের পানি। যে মা যে বাবা মাদ্রাসাকে অন্তর থেকে ভালোবাসবে, যে মা যে বাবা উলামায়ে কেরামকে দিল থেকে উজাড় করে ভালোবাসবে, আল্লাহ তার সন্তানকে হাফেজ আলেম বানাবেই বানাবে। আমার আব্বা আমারে মাদ্রাসায় দিছেন, কিন্তু আমার আব্বা তো আলেম না। আমার আব্বা একজন জেনারেল শিক্ষিত। আপনারা কাকাবাসার অনেকেই চেনেন, কাকাবাসা আমার আব্বার একজন সাথীও আছেন, কি নাম জানি? শহীদুর রহমান চৌধুরী সাহেব। কই আসেননি তাই? ওই যে যে বসে চাচা উপরে বসেন, চাচা চেয়ারে বসেন। না চাচা চেয়ারে বসেন, বাবা বাবা জায়গা দাও, চাচা চেয়ারে বসেন।
কিন্তু মাদ্রাসার সভাপতিও।
মাদ্রাসার সভাপতিও আমার আব্বার সাথী, ক্লাসমেট, সহপাঠী। আমার আব্বা একজন জেনারেল শিক্ষিত মানুষ, সরকারি চাকরি করছেন সারা জীবন, হেলথ ইন্সপেক্টর, শেষে রিটায়ার্ড হলেন, এখনো আছেন আলহামদুলিল্লাহ। আম্মা নাই। ফ্যামিলি শুধু না, গোষ্ঠীর মধ্যে কোনো আলেম নাই আমাদের গোষ্ঠীতে, যার কারণে সবাই জেনারেল লাইনে বড় বড়। আমিও প্রথমে স্কুলেই পড়ছি প্রাইমারিতে, কিন্তু আব্বা আমার স্কুলে নিলেও বারবার বলতেন, বাবা তুমি স্কুলে ফাইভ পর্যন্তই পড়বা, এরপরে আব্বা তোমারে মাদ্রাসা ভর্তি করে দিব, তুমি আলেম হবা।
কে থেকে আব্বার এই জিনিসটা জাগলো? সারা জীবন পড়লেন তিনি মাদ্রাসা স্কুলে, জেনারেল লাইনে পড়লেন, জেনারেল শিক্ষায় শিক্ষিত হইয়া সরকারি চাকরি নিলেন, সন্তান আলেম বানাইবেন এই নিয়তটা বা এই আগ্রহটা আসলো কোত্থেকে? এই আগ্রহটা আসছে রমজানে কাইত্তার সাহেবের সাথে সিলেট এতেকাফ করছিল। ওই যে কাইত্তার সাহেব আল্লাহর ওলি, কুতবে জামান, আজ দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানাইয়া দেন। ওই যে রমজানের শেষের দশ দিনে এতেকাফ করছেন, এতে কইরা আল্লাহর ওলির সাথে যে তার একটা উঠা বসা হইছে, আমার আব্বার সহবত হইছে, দেখাশোনা হইছে, এর থেকেই আমার আব্বার দিল পরিবর্তন হইয়া সন্তানকে আলেম বানাইবার নিয়ত করছেন এবং আলেমদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা তো তো আগে থেকেই ছিল, আরো বাড়ছে। আর এই জন্য আমি লেখাপড়াও করছি খাইতে, ওই আব্বা আমার লেখাপড়ার জন্য খাইতেই পাঠাইছে, সাবের মাদ্রাসা যাও। ছোটবেলায় চলে গেছি, ক্লাস ফাইভ পড়ার পরে চলে গেছি। যাওয়ার পরে ভর্তি পরীক্ষায় হুজুররা এত বালা পাইছে, কিন্তু দুই মাস যাইতে না যাইতেই আমি কান্না শুরু করছি, আই মুবারিক। তখন কাইত্তার সাহেব খুলে লইয়া কইছেন, তোমার বোর্ডিং তুমি খালি থাকবাই, কিন্তু তোমার যা লাগে খাওয়া থাকা সব আমার ঘর থেকে ব্যবস্থা হইব। কাইত্তার সাহেবের ঘর থেকে আমার লাগে আলাদা খাওয়া নাই তো। এত মায়া করছেন, কোল লইয়া লইয়া আদর কইরা কইরা রাখছেন। আর বলতা ও মিয়া চিনো নি এটা কেডা? হুজুররা কইতো হুজুর আমরা নাসির। তাই কইতা না কও নাসির উদ্দিন সিপা সালার, এভাবে কইতা, দোয়া করতা। এই যে আমার আব্বার অন্তরে আলেমদের প্রতি ভক্তি শ্রদ্ধা অত্যন্ত ছিল, অতি বেশি ছিল এবং ফ্রেশ ছিল। বিন্দু পরিমাণ ওলামায়ে কেরামের প্রতি কোন ধরনের খারাপ মনোভাব ছিল না। এই জিনিসটারে আল্লাহ কবুল করে নিয়েছে। কোটিপতির ছেলে হইলে হাফেজ হইতে পারবে না, চেয়ারম্যানের পোলা হইলে আলেম হইতে পারবে না। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলেন, কাকে আমি আল্লাহ আমার কোরআনের ওয়ারিস বানাবো, কারে হাফিজ বানাবো আর কারে আলিম বানাবো, এটা একান্তই আমি আল্লাহর নির্বাচন। সুবহানাল্লাহ, জোরে কোন, এটা আল্লাহর নির্বাচন।
নবী হওয়া যেমন আল্লাহর নির্বাচন, আমল করে কেউ নবী হইতে পারে না। আব্দুল কাদের জিলানী হইতে পারবে, মঈনুদ্দিন চিশতি হতে পারবে, এখনো সুযোগ আছে। কিন্তু সারা জীবন রোজা রাখে আর সারা রাত নফল নামাজ পড়লেও কেউ কোনোদিন নবী হইতে পারবে না, ঠিক না? কারণ এটা আল্লাহর একান্ত নির্বাচন। আল্লাহ যারে পছন্দ করবেন সে যেই হোক, আল্লাহ তারে যদি পছন্দ করে আল্লাহ তারে নবী বানায় নিবে। ঠিক তেমনি কথাটা আল্লাহ আলেমদের ব্যাপারে, হাফেজদের ব্যাপারে, কোরআনের ওয়ারিস যারা হবে তাদের ব্যাপারে আল্লাহ একই শব্দ ব্যবহার করেছে। তোমার ছেলে হাফেজ হবে কি আলেম হবে, এটা আমার আমি আল্লাহর নির্বাচন। আমি দেখব তোমার দিলের ভিতরে আলেমদের প্রতি কি পরিমাণ ভালোবাসা, মহব্বত আছে, এটার উপরে আমি আল্লাহ তোমার সন্তানকে কবুল করব। এজন্য আমার ভাইরা, চাচারা তো বাধা দিছেন, পোলাটারে মাদ্রাসায় দিও না, স্কুলে পড়ালেখা এত ভালো করছে, সারা স্কুলে আমি প্রথম এক নাম্বার, রেজাল্টও ভালো, এই পোলাটারে স্কুল থেকে মাদ্রাসায় দিও না, বাধা দিছেন। এরপরও তো আব্বা সমাজের কথা, গোষ্ঠীর কথা, চাচাদের কথা, কারো কথা কান দেন নাই, নিয়ত যেটা করছেন করছেনই। আমারে আমার চাচারা জিজ্ঞাসেন, বাবা তুমি মাদ্রাসায় পড়বা না স্কুলে পড়বা? আমি ফার্স্ট চান্সে কইছি আমি মাদ্রাসায় পড়বো। আমারে জিজ্ঞাসেন সরাসরি। আচ্ছা কোনছেন, আমার ভাই যদিও এত বড় সচিব, তাও তো আপনারা জানেন বর্তমানে আইন উপদেষ্টার একান্ত সচিব, আওয়ামী লীগ আমলেও যে সচিব ছিল, যত বড়ই হোক সারা দেশের মানুষ আল্লাহর রহমতে ছোট বড় নারী পুরুষ আমারে যেভাবে চিনে, আমার জন্য দোয়া করে, আমি যেভাবে দোয়া করি, এই ভাই কি আমার বাইরে চিনে? কই না আপনারা চিনি? তাহলে আমার আব্বাকে আমার আলেম বানাইয়া ঠকছেন না দিচ্ছেন? জোরে মাতুন। তাহলে আপনার মনে এই সন্দেহ কেন? আপনি কেন এই সন্দেহে ভুগতেছেন যে ফুলাটারে যে মাদ্রাসা দিতাম, চলবো কেমনে, খাইবো কেমনে, ঠকিয়ে নিজেই আবার আবার ঠকিয়ে যাই।